প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? শুভ সকাল সবাইকে। রহমান এগ্রো ফার্মে আপনাদেরকে স্বাগতম। দেখছেন খামারের কাজ পূর্ণোদ্যমে চলছে। এখানে গর্ত করা হয়েছে টিউবওয়েল স্থাপন করার জন্য। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা ভালো ম্যানেজমেন্ট, ভালো টিকা, ঔষধ, খাবারের উপর গুরুত্ব দিলেও পানির প্রতি তেমন একটি গুরুত্ব দেই না। মনে রাখতে হবে, নিরাপদ ও পরিমিত পানি সুস্থ স্বাস্থ্যবান মুরগি তৈরি করে। তাই পানির ক্ষেত্রে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। পানির ক্ষেত্রে আয়রন যাতে কম থাকে সে ব্যাপারে জানা থাকতে হবে এবং ভালো পানি যাতে পাওয়া যায় আরও বেশি নজর দেওয়া উচিত। ভালো থাকবেন এবং লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।